আমাকে কেন বলবে? আমি কি বিছানা গরম করি নাকি? যারা বিছানা গরম করে তার সেই সব নায়িকাদের করে। কলকাতায় তারপরে তো ভূমিকম্প হলে তোমরা টের পাওনি? সব বড় বড় হোটেলগুলো কাঁপছিল, দেখোনি? ও কি করতে সোমবার করছে? ওর আবার কিসের? ওর কি বিয়ে শাদী হয়েছে নাকি? আর বিয়ে শাদী হলে না শ্রাবণ, আমি তো এনে বিবাহিত মেয়েরা করে, ও কি করতে করতে গেছে শ্রাবণবেলা? না, অভয়ের কেসটা রয়েছে, মেয়েরা এত রেপ হচ্ছে। ওর এই ভদ্রমহিলা তো অ্যাকচুয়ালি পিঠে বানানোর কারিগর বানা।
দেবে।
শোনো, বাতেলাবাজ মায়ের বাতেলাবাজ গল্পটা। কোনো জোড়া ফুল না ছিঁড়ে ফেলতে খুব তাড়াতাড়ি পারা যায়, কিন্তু ঘাস ফুল, সরি ভুল বললাম, জোড়া ফুল না ঘাস ফুল, ঘাস ফুল তাড়াতাড়ি কী হয় বলো তো উপড়ে যায়। পদ্ম ফুলের একটা আলাদা বিউটি আছে। বিজেপি তো আমি মানছি বিজেপি খারাপ, সিপিএম খারাপ, এদের মন্ত্রী তো আর চুরি করতে যায়নি। পাগল আছো? আমি ওই বই পড়ার আগে আমি দীপক ঘোষের বইটাকে পড়তে চাই। আমি একটু সত্যি কথা বলতে গেলে ওর বই পড়া, আর ও কী হাবি যাবি অপাং ঝপাং মপাং সব কী সব লেখে। আর
না না, তিনি তো বললেন তৃণমূলের আন্দোলনের বিষয়ে জানতে পারবেন ওনার বই পড়ে।
ও আগে ওই আন্দোলন জানার আগে আমি দীপক ঘোষের বইটা পড়তে চাই, তাহলে আরও ভালো জানতে পারবো ও সম্পর্কে। আমি কি বিছানা গরম করি? যারা বিছানা গরম করবে তারা তাদেরকে ডাকবে। আরে আরও তো সব আছে, বুঝতে পারছো না কেন? প্রোগ্রামের পর তো লাড়ে লাপ্পা হবে না। প্রোগ্রামটা তো প্রোগ্রামটা তো ওটা জাস্ট একটা উপলক্ষ মাত্র, ওটার পরে লাড়ে লাপ্পা হবে, তারা যাবে, সব হষ্টি নষ্টি হবে, বুঝেছো তো?
এই জন্যই কি শ্রাবণ
কেন তারপরে কলকাতায় ভূমিকম্প হয়েছে তোমরা টের পাওনি? কলকাতায় তারপরে তো ভূমিকম্প হলে তোমরা টের পাওনি? সব বড় বড় হোটেলগুলো কাঁপছিল, দেখোনি?
নাকি
আচ্ছা আমার একটা কথা বলো, উনি যে বাইরের স্টেট নিয়ে এত বলছে, উনি আগে নিজের স্টেটটাকে ঠিক করে দেখুক না, বাইরের স্টেটে কী হচ্ছে না হচ্ছে, বাইরের স্টেটে কি ওনার নিজের স্টেটে যে এত লোক চাকরিহারা বসে রয়েছে, এত লোক জব পায়নি, ডিএ পায়নি, একটা ওইগুলো নিয়ে তো কোনো শহীদ দিবসে কথা বলতে দেখলাম না। অভয়ের কেসটা রয়েছে, মেয়েরা এত রেপ হচ্ছে, এই ভদ্রমহিলা তো অ্যাকচুয়ালি পিঠে বানানোর কারিগর বানা। এই পরবর্তীকালে আমাদের যে অবস্থা করছে, উনি দুদিন বাদে দেখবে সমস্ত পিঠে বানানোর কারিগর বানাবে। তো এই সব কেসে উনি হচ্ছে মাস্টার পিস। তো ওনার উচিত কি, ওনার তো ইমিডিয়েট উচিত হচ্ছে রাজ্যটার উনি হাতে ধরে বারোটা বাজিয়ে দিয়েছে, পুরো হাতে ধরে ওই ভদ্রমহিলা বারোটাটা বাজিয়েছে, মানে কোনো রকম বারোটা তেরোটা বাজিয়ে দিয়েছে। মানে এই এক সিপিএমের আমলে কি লাস্টের দিকে কিছুটা বারোটা বেজে গেছিলো, আর এ পুরো হাতে ধরে শাড়ি সর্বনাশ, মানে এতটা ঢুকেছিল এ পুরোটা ঢুকিয়ে দিল পুরো একদম, বুঝেছো তো? মানে ঢোকালো মানে কোথায় ঢোকালো সে পাবলিক বুঝে গেছে।
তৃণমূল মানে হচ্ছে
এবার না সত্যি কথা বলতে গেলে একটা পরিবর্তন দরকার আমাদের বাংলায়। পরিবর্তন যদি না আসে, মানুষ এখনও বুঝতে পারছে না যে এরা কী করছে, এরা শুধু লুটে গেছে, এই সরকার হচ্ছে পুরো লুটে গেছে, শিক্ষাটাকে পুরো নষ্ট করে দিয়েছে। এই সরকারের শিক্ষা ব্যবস্থা হচ্ছে পুরো একদম মানে যাকে বলে মানে টোটাল ডিগ্রেডেশন। মানে আমাদের এই এই মোমেন্টে এই সরকারের আন্ডারে যে সোশিও ইকোনমিক কন্ডিশনটা তৈরি হচ্ছে না, এটা হচ্ছে টোটাল ডিগ্রেডেশন। মানে সোশিও ইকোনমিক ডিগ্রেডেশনটা পুরো একদম মানে আমাদের এই মুখ্যমন্ত্রীর হাতে ধরে তৈরি করে দিয়েছে। আর তুমি দেখবে সমস্ত দিক থেকে পুরো টোটাল ক্ষয় যাকে বলে, মানে টোটাল হচ্ছে মানে পুরো একদম টোটাল যেটা সামাজিক অবক্ষয় বলো, অর্থনৈতিক অবক্ষয় বলো, সেটা তুমি এখন এখানে হচ্ছে পরিষ্কার একমাত্র এই বেঙ্গলে হচ্ছে পুরো ভিজিবল। আর তুমি বলতে চাও উনি কোনোটাই স্বীকার করবেন, উনার উনি বলতে চাইছেন আমার রাজ্য সব থেকে বেস্ট, উনি শুধু নিজের প্রশংসাটা শুনতে ভালোবাসেন।
জোড়া ফুল না ছিঁড়ে ফেলতে খুব তাড়াতাড়ি পারা যায়, কিন্তু ঘাসফুল, সরি ভুল বললাম, জোড়া ফুল না ঘাসফুল, ঘাসফুল তাড়াতাড়ি কী হয় বলো তো উপড়ে যায়। পদ্ম ফুলের একটা আলাদা বিউটি আছে, বুঝেছো তো? পদ্ম হচ্ছে একটা ন্যাশনাল, ওটা পদ্মের যে মানে ওটা হচ্ছে লোটাস হচ্ছে একটা হচ্ছে ন্যাশনাল ফ্লাওয়ার, ঠিক আছে? ও পদ্ম হচ্ছে পাঁকে জন্মালেও ও কিন্তু কি হয়ে থাকে, এটা হচ্ছে পঙ্কজ হলেও ও কিন্তু গায়ে যতই কালিমা ছেটাও না কেন পদ্মের গায়ে কিন্তু পদ্ম পা।
দশ মাস পরে বিজেপিকে দিয়ে জয় বাংলা বলাবে।
আগে ওগুলো সব করবে, আগে ওর নিজের যে যারা ইয়ে আছে মানে ওর দলের লোক আছে তাদেরকে আগে ভালো করে বাংলাটা শিখতে বলো। আজকে ফিরহাদ হাকিম যা বাংলা কবিতা বললো, কি বললো, নানা ভাষা নানা মাত শুনেছো তোমরা, নানা পরিধান বিবিধের মাঝে দেখো মিলন মোহন, সেটা কি বললো কি বললো সেটা তোমরা সবাই শুনেছো।
নানা ভাষা নানা মত, না
তা সেই জায়গায় দেখো মদন মোহন, ঠিক আছে, শুনেছো তোমরা?
মিলনের মাঝে দেখো মদন মোহন
ওদেরকে আগে ভালো করে তারপর সিপিএম আর বিজেপিকে বলো পড়াতে, ঠিক আছে? সিপিএম বিজেপি নিশ্চয়ই পড়বে, ও শেখাবে, নিশ্চয়ই শিখবে। আগে ওকে বলো ওদেরকে ঠিক করে করতে, আগে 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 সব থেকে বড় কথা ওরা নিজের আগে ঠিক হোক, তারপরে লোককে ঠিক করতে যাক।
বলছে।
কেন এই রাজ্যে চাকরি নেই, চাকরিগুলোকে এগুলোকে তো ধামাচাপা দিতে হবে। এই যে অভয়ের কেসটা উঠে গেছে, এতগুলো হাঁসখালি, সন্দেশখালি, পার্ক স্ট্রিট, কামদুনি, এগুলো সব ধামাচাপা দিয়েছে। এগুলো তুমি বুঝতে পারছো না কেন? এগুলোকে তো ধামাচাপা, মানুষকে তো পাবলিককে বোকা বানাতে হবে না, যার জন্যই আজকে কী হয়েছে এইগুলো করতে হবে। আজকে এই কারণের জন্যই আজকে মুখ্যমন্ত্রী কী করেছে, এই জিনিসগুলো দিয়েছে বলেই আজকে তোমার এই হাঁসখালি ফাঁসখালি এগুলো হয়েছে বলেই তো এই কার্যগুলো এই আমাদের মুখ্যমন্ত্রী এই জন্যই ধামাচাপা দেবে বলেই আজকে আমাদের রাজ্যটাকে বারোটা বাজিয়ে দিয়েছে বলেই এই অবস্থা। যদি কারো সত্যি করে যদি একটু বোধ বুদ্ধি থাকে, তারা কখনোই ফালতু মুখ্যমন্ত্রীকে আর ফালতু এই গভর্নমেন্টকে কেউ সাপোর্ট করবে না।
তাহলে তিনি যে বলছে আড়াইশোটা আসনে জিতবে, মুখ্যমন্ত্রী জিতবে আড়াইশোটা,
চুরি করলে তো জিতবে, দেখো কেউ যদি চুরি করে তাহলে তো জিতবে, ফেয়ার অ্যান্ড স্কোয়ারভাবে কি যদি হয় তাহলে নিশ্চয়ই হবে। আর বাংলা তো শিক্ষা ব্যবস্থাটাকে নষ্ট করে দিয়েছে, যার জন্য তো আজকে দেখো লোকের চাকরি নেই, এতগুলো ছেলে মেয়ে বেকার, যেখানে শিক্ষা রাস্তাতে, যেখানে রাস্তাতে, যেখানে এতগুলো মানুষ বেকার বসে রয়েছে, অন্ন নেই ভাত নেই, সেখানে সেখানে আবার কী বসে বসে, তাই সেগুলোকে ওর দুর্নীতিগুলোকে তো ধরা পড়ে গেছে বলেই তো আজকে দেখো সব তো এতদিন তো মানে দুর্নীতি করতো, সেগুলো ধরা পড়ে গেছে বলেই তো। আর বিজেপি বিজেপি করছে, বিজেপি তো এখনও আসেও নি, বিজেপি তো এখনও তো আসেও নি, বিজেপি তো দুর্নীতি করতে যায়নি বা এও করতে যায়নি। এগুলো তো যখন ছিল কার মন্ত্রী ছিল, বিজেপির মন্ত্রী তো ছিল না, ছিল তো আজকে এর মন্ত্রী, আমাদের মমতার মন্ত্রী ছিল, তারা করেছে। তাহলে তাহলে বিজেপি বিজেপি করছে, বিজেপি তো আমি মানছি বিজেপি খারাপ, সিপিএম খারাপ, এদের মন্ত্রী তো আর চুরি করতে যায়নি। আচ্ছা উনি ওই মনীষ গুপ্তকে কী করতে বসিয়েছিলেন?
শুরু করে
মনীষকে টাইটেল, হ্যাঁ ওনাকে উনি ওনার এগেনস্টে তো ছিল, তা উনি ওনাকে কী করতে বসিয়েছে? শোনো, এই রাজ্যের মুখ্যমন্ত্রী চিরকাল হচ্ছে বদের ধারী, চিরকাল বাজে সঙ্গ নিয়েছে। নুসরাতের বেলা দেখলে না, নুসরাতের জায়গায় কাদেরকে, কাদের যখন করলো নুসরাতকে প্রাইস পোস্টিং দিল, একে প্রাইস পোস্টিং দিল, ওর নামটা কি বলে, ওই সন্দীপ ঘোষকে প্রাইস পোস্টিং দিল। তো ইনি যখন এতগুলো প্রাইস পোস্টিং দিতে পারে, তার মানে ইনি হচ্ছে সবসময় দুর্নীতিদের সাইড নেয়, কারণ নিজেও দুর্নীতিগ্রস্ত, নিজে হচ্ছে সমস্ত ব্ল্যাক বাজারি করেছে ঘরে। দেখো নিজের নিজের নিজেও তো কালিমা লিখতো না, তাহলে সেখানে কি করে বলবে? আজকে আজকে কই অভয়ের কেসটা তো নিয়ে কই একটা বললো না, উনি এত শহীদ দিবস দেখালো, কই অভয়ের কেসটা নিয়ে তুললো না কেন? তাহলে উনি ওনার তো উচিত ছিল ওখানে অভয়ের কেসটা যা ঠিক আছে আমরা অভয়ের বাবা মাকেও ডাকবো, ওখানে ওনার মেয়ের সাথে এরকম হয়েছে কেন, ওনার মেয়েরও প্রাণটা গেছে, কই সেটা তো কিছু বললো না কেন? দেখো এটা তো চিরকালই এদের কালচার, এরা তো সব পার্টি মানে পার্টি কালচার, তুমি তো জানো, সমস্ত ক্লাবগুলোকে টাকা দেয়, এইখানে তোমার মদ মদের আসর বসে, তারপর হচ্ছে পিঠে বানানোর জন্য ডাকা হয়, পিঠে বানাতে গেলে টাকা পাবে, আগে পিঠে বানাবে তবে চাকরি পাবে, বুঝেছো তো? আর যারা সত্যি করে, যারা এম এ বিএড পাশ করে বসে আছে, তারা দেখবে তারা ওখানে বসে আছে এসএসসির দেখবে রাস্তায়, যেখানে যে রাজ্যে সরকারের শিক্ষা রাস্তায়, স্বাস্থ্য রাস্তায়, স্বাস্থ্যের অবস্থা, স্বাস্থ্য দেখলে শিক্ষা স্বাস্থ্য সব পিলারগুলো ভেঙে গেছে, সেখানে আর কিসের উন্নয়ন?
বলছি।